কীর্তন গানের সাথে খোল বাজিয়ে চমক দেখালেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। দীঘার পাশাপাশি আজ হাবড়ার চব্বিশটি ওয়ার্ড সহ হাবড়ার ব্যবসায়ীদের উদ্যোগে চলছে জগন্নাথ দেবের আরাধনায় বিশেষ হোমযজ্ঞ। আর সেই হোমযজ্ঞের অনুষ্ঠানে এসে হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক বাজালেন খোল, পাশে দাঁড়িয়ে করতাল বাজালেন হাবড়া পুরসভার চেয়ারম্যান নারায়ণ চন্দ্র সাহা। পুজোর অনুষ্ঠান শেষে বিধায়ক বলেন, শত্রু মিত্র সকলের মঙ্গল কামনা করছি।
ঠাকুরের কাছে কামনা করি, ঠাকুর সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, শুধু আমার পরিবার বা আমার বন্ধু বান্ধব নয়, পৃথিবীর যত মানুষ আছে, শত্রু মিত্র সবাই যেন ভালো থাকে।
পাশাপাশি তিনি এটাও বলেন, এর আগে জগন্নাথ দর্শনে পুরী যেতে হতো, এবার দীঘা গেলেই হয়ে যাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী সে রাস্তাটা আমাদের করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকটা পুরীতে যেতে হতো, দীঘায় চলে যাব, জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রণাম করে আসবো, আর যা কামনা করবো তাই হয়তো। বিশ্বপিতা, তার কাছে কামনা করবো যা তাই হবে।
আর সব শেষে মুখ্যমন্ত্রীর শারীরিক সুস্থতার পাশাপাশি একশো বছরের আয়ু কামনা করলেন জ্যোতিপ্রিয় মল্লিক।
আর সর্বোপরি চাইলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো সুস্থ রাখ, আরো সুন্দর রাখ, মমতা বন্দ্যোপাধ্যায় যেন একশো বছর অতিক্রম করতে পারে, এত সুস্থ যেন থাকে।
হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.